জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহার বিদেশি বিনিয়োগে বাধাগ্রস্ত হতে পারে, ইউনূসের মামলা প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের কড়া বিবৃতি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বেনজির আজিজকে দিয়ে তিনবার ক্ষমতায় থেকেছে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব দুর্নীতির বিরুদ্ধে মাঠে নামছে bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মানি লন্ডারিং প্রতিরোধ আইনে ঢাকার আদালতে চলা মামলার প্রসঙ্গটি উঠে এসেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে। ওয়াশিংটনে স্থানীয় সময় গতকাল মঙ্গলবার ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন। মিলার বলেন, শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহার বাংলাদেশে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে। গত রোববার ঢাকার আদালতে হাজিরা দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই সময় এজলাস কক্ষে আসামিদের জন্য তৈরি লোহার খাঁচা আসামির কাঠগড়ায় দাঁড়াতে হয় এই নোবেল বিজয়ীকে। এই অভিজ্ঞতাকে অভিশপ্ত জীবনের শীর্ষবিন্দুতে পৌঁছে যাওয়া হিসাবে বর্ণনা করেন তিনি। এই প্রসঙ্গটি টেনে ব্রিফিংয়ে মিলারকে প্রশ্ন করা হয়। একজন সাংবাদিক প্রশ্ন করেন, নোবেলজয়ী অধ্যাপক ডক্টর ইউনূসকে রোববার আদালত কক্ষে লোহার খাঁচায় ঢুকতে হয়েছিল। বেরিয়ে তিনি বলেন, এটা তার অভিশপ্ত জীবনের শীর্ষবিন্দুতে পৌঁছে যাওয়া। একইভাবে গণতন্ত্র, আইনের শাসন ও সীমাহীন দুর্নীতির কারণে লাখো বাংলাদেশিও তাদের অভিশপ্ত জীবনের শীর্ষবিন্দুতে পৌঁছেছেন। ওই সাংবাদিক প্রশ্ন করেন, আমরা আগেও দেখেছি বাংলাদেশের সাবেক সেনাপ্রধান ও পুলিশ প্রধানের বিরুদ্ধে কিছু নিষেধাজ্ঞা ও ভিসা বিধিনিষেধ আরোপ করেছে যুক্তরাষ্ট্র। আপনি কি মনে করেন গত সাতই জানুয়ারি বিতর্কিত নির্বাচন পরবর্তী সময়ে ক্ষমতাসীনদের দায়বদ্ধতা নিশ্চিত করতে এটা যথেষ্ট, নাকি বাংলাদেশের গণতন্ত্রপ্রেমী মানুষের পাশে দাঁড়াতে প্রতিশ্রুতি অনুযায়ী আরও কোনো ব্যবস্থা নেওয়ার কথা আপনারা চিন্তাভাবনা করছেন? জবাবে মিলার বলেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে চলমান মামলার অগ্রগতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। আমরা আগেও উদ্বেগ জানিয়ে বলেছি, এই মামলায় বাংলাদেশের শ্রম আইনের অপব্যবহার করা হচ্ছে। ডক্টর ইউনূসকে হয়রানি করতে আর ভয় দেখানো দেখাতে এমনটা করা হচ্ছে। সতর্ক করে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মিলার বলেন, এভাবে শ্রম ও দুর্নীতি বিরোধী আইনের অপব্যবহার করতে থাক চলতে থাকলে বাংলাদেশে আইনের শাসন নিয়ে প্রশ্ন উঠতে পারে, বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে, এ বিষয়ে উদ্বেগ রয়েছে। মিলার বলেন, ডক্টর ইউনূসের আপিল প্রক্রিয়া চলমান, তাই তার জন্য একটি ন্যায্য ও স্বচ্ছ আইনি প্রক্রিয়া নিশ্চিত করতে আমরা বাংলাদেশ সরকারকে উৎসাহ দিয়ে যাচ্ছি, কিন্তু এমন কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখছি না। ব্রিফিংয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অভিযোগের বিষয়ে মিলারের দৃষ্টি আকর্ষণ করা হয়। একজন সাংবাদিক বলেন, সম্প্রতি শেখ হাসিনা অভিযোগ করে বলেছেন, একজন শ্বেতাঙ্গ তাকে অর্থাৎ হাসিনাকে বলেন, বিদেশি একটি রাষ্ট্রকে বিমান ঘাঁটি বানানোর অনুমতি দিলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো ধরনের চাপ ছাড়াই রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবেন। ওই সাংবাদিক আরও বলেন, শেখ হাসিনা অভিযোগ পূর্ব তিমুরের মতো বাংলাদেশ ও মিয়ানমারের ভূখণ্ডে একটি খ্রিস্ট রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র চলছে, সেই সঙ্গে বঙ্গোপসাগরে একটি বিমান ঘাঁটি গড়ার চেষ্টা চলছে। শেখ হাসিনা কি যুক্তরাষ্ট্রের দিকে এমন তীর ছুড়ছেন? জবাবে মিলার বলেন, ওই মন্তব্য কার উদ্দেশ্যে করা হয়েছে সেটা আমি নিশ্চিত নই। যদি এসব যুক্তরাষ্ট্রকে বলা হয়ে থাকে তাহলে আমি একটি কথাই বলবো, এটা সঠিক নয়। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ ও সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদকে দিয়েই আওয়ামী লীগ টানা তিনবার ক্ষমতা দখল করেছে। অবৈধভাবে ক্ষমতায় থাকতে সরকার তাদের ব্যবহার করার পর এখন তাদের বিরুদ্ধে বিচার করার নাটক করছে। আজ বুধবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেসক্লাবে আয়োজিত বিক্ষোভ ও সমাবেশ কর্মসূচিতে বক্তারা এসব অভিযোগ করেন। সরকারি পৃষ্ঠপোষকতায় বেনজির আজিজদের মেগা দুর্নীতি, মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে ভোগান্তির প্রতিবাদে এই কর্মসূচির আয়োজন করে গণতন্ত্র মঞ্চ। সমাবেশে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আজিজ বেনজির তাদের দলের কেউ না, কিন্তু দেশের সবাই জানে, সারা পৃথিবী জানে এদের গডফাদার কারা। এদের দিয়ে আওয়ামী লীগ টানা তিনবার ক্ষমতা দখল করেছে। ইন্টারপোলের লাল তালিকাভুক্ত মাফিয়া আনারই আনারই নাকি আওয়ামী লীগের জনপ্রিয় নেতা। এদের দিয়ে এখন এই দলটা চলে। ক্ষমতাসীন সরকারের পৃষ্ঠপোষকতায় আজিজ বেনজিরের মতো হাজার হাজার আজিজ বেনজিররা হাজার হাজার কোটি টাকা বানিয়েছে দাবি করে রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম অভিযোগ করেন, অবৈধভাবে ক্ষমতায় থাকতে সরকার তাদের ব্যবহার করেছে, এখন তাদের বিরুদ্ধে বিচার করার নাটক করছে। আবার সরকারের যোগসাজশেই বেনজির দেশ থেকে পালিয়েছে। সরকারের মধ্যে আরও শত শত বেনজির আজিজ আনার আছে। এই সরকার ক্ষমতায় থাকলে এরকম হাজার হাজার দুর্বৃত্তের জন্ম হবে বলে মন্তব্য করেন তিনি। সমাবেশে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, আওয়ামী লীগ সরকার আজিজকে সেনাপ্রধান বানিয়েছে, বেনজিরকে র্যাবের মহাপরিচালক বানিয়েছে, আইজিপি বানিয়েছে, আর এখন বলছে ওরা আমাদের লোক না। সরকারকে বলি, জনগণের ভোট ভোট ছাড়া ক্ষমতায় আছেন বলে সবাইকে বোকা ভাববেন না। এসব ধান্দা বাদ দিয়ে পদত্যাগ করেন। অর্থনীতি ধ্বংস করেছেন, সামনে আরও খারাপ সময় আসছে। দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারোতে টিকে গেছেন, কিন্তু এই দফায় টিকতে পারবেন না।
সাবেক সেনা ও পুলিশ প্রধানের বিরুদ্ধে প্রকাশিত দুর্নীতির বিষয় সামনে রেখে বর্তমান সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে সোচ্চার হওয়ার চিন্তা করছে bnp. এ বিষয়ে শীঘ্রই কর্মসূচিও আসতে পারে। তবে এর আগে মোটা দাগে সরকারের বড় দুর্নীতির ঘটনাগুলোকে এক জায়গায় এনে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হতে পারে। গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সভায় এসব বিষয়ে আলোচনা হয় বলে দলটির দায়িত্বশীল সূত্র জানিয়েছে। তবে সভায় কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, সভায় সেনাবাহিনীর সাবেক প্রধান আজিজ আহমেদ ও পুলিশ বাহিনীর সাবেক প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে গণমাধ্যমে প্রকাশিত দুর্নীতির খবর, সরকার দলীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে ভারতে হত্যার ঘটনা, দেশের ক্রমবর্ধমান অর্থনৈতিক সংকট, ওয়াসার পানির মূল্যবৃদ্ধি, নিত্যপণ্যের অস্বাভাবিক দাম ইত্যাদি নিয়ে আলোচনা হয়। কথা বলে জানা গেছে, সভায় স্থায়ী কমিটির একাধিক সদস্য আজিজ আহমেদ ও বেনজির আহমেদের দুর্নীতির বিষয়ে সরকার সরকারের অবস্থানকে সন্দেহজনক বলে অভিমত জানান। এদিকে সরকার এই এই দুইজনের দুর্নীতির ব্যাপারে ব্যাপারে প্রক্রিয়াহীন, সরকার নিজ থেকে কোনো আইনি ব্যবস্থা নিচ্ছে না। অন্যদিকে একজনকে দেশের বাইরে যাওয়ার সুযোগ করে দিয়েছে, এটা সরকারের অভ্যন্তরীণ কোনো সংকটকে চাপা দেওয়ার এটা কৌশল কিনা সেদিকে দৃষ্টি রাখার পরামর্শ দেন স্থায়ী কমিটির একজন সদস্য। ওই সূত্র জানিয়েছে, সভায় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ নেতাকর্মীদের উজ্জীবিত করতে বিএনপির জাতীয় সম্মেলন অনুষ্ঠানের কথা তোলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ বিষয়ে একমত পোষণ করেন। জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্মেলনের ব্যাপারে ভিন্ন মত জানাননি, তবে এ বিষয়ে আর আলোচনা হয়নি।